আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ Cooking Tips By Sonia-তে। আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, কাবিল কচুর পাতা দিয়ে দারুণ একটা মশলা ভর্তা রেসিপি। তবে চলুন দেখে নিই। এখানে আমি কিছু বাটা মশলা নিয়েছি, রসুন বাটা ও সরিষা বাটা একসাথে দুই টেবিল চামচ পরিমাণ বেটে নিয়েছি। তার সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরা বাটা আর এক চা চামচ শুকনা মরিচ বাটা নিয়ে নিয়েছি। তার সাথে একটু শুকনা মরিচ অর্থাৎ লাল মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর দশ বারোটা কাঁচা মরিচ কুচি। এখানে পাঁচ থেকে ছয়টা কাবিল কচুর পাতা আমি এভাবে আস্তে আস্তে পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটার পর একটা সুন্দর করে এভাবে পেতে দিয়েছি একটা বাটির ওপরে। তারপরে সব পাতাগুলো সুন্দর করে সেট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে বাদবাকি যে মশলাগুলো দেখালাম ওগুলো মাখিয়ে এর মধ্যে দিয়ে সুন্দর করে পাতুরিটা তৈরি করে নেব। আজ আজকে মাছ ছাড়াই পাতুরিটা তৈরি করব। এখন এখানে সব মশলার সাথে পেঁয়াজ কুচি ও মরিচ কুচিটা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। এক চা চামচ পরিমাণ লবণটা দেওয়া হয়েছে। আর তারপরে এখানে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করা হচ্ছে। পরিমাণটা অবশ্যই আপনারা পরিমাণটা বুঝে দিবেন, পেঁয়াজ রসুন শাকের পরিমাণটা দেখে। এখানে প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল দেওয়া হয়েছে। সরিষার তেলটা দিলেই পারফেক্টভাবে স্বাদ আসে, এজন্য সরিষার তেল দিয়েই এই ভর্তাটা করছি। সব মশলাটা সুন্দর করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন যে কচু পাতাগুলো সাজিয়ে রেখেছিলাম ঠিক তার মাঝখানটায় এই পেঁয়াজ রসুনের ভর্তাটা সুন্দর করে দিয়ে সেট করে নিচ্ছি। ভর্তাটা দেয়া হয়ে গেলে পাতাগুলোকে একটার পর একটা একটার পর একটা এভাবে মুড়িয়ে নিতে হবে যেন মশলাটা বের হয়ে না যায়। একটার পর একটা এভাবে মুড়িয়ে নিলে খুব সুন্দরভাবে মশলাটা আটকে যাবে আর বের হওয়ার কোনো ভয়ই থাকবে না। মাছ ছাড়াই কিন্তু এভাবে সুন্দর পাতুরি তৈরি করে নেওয়া যায়, অর্থাৎ শাকের এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। দারুণ লাগে কিন্তু খেতে। শাক তো সরাসরি সিম্পল ভর্তা সবাই করে খেয়েই থাকেন। আজকের যে রেসিপিটা দেখছেন এভাবে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। খুব সুন্দর করে কচু পাতা দিয়ে মুড়িয়ে তারপরে সুতা দিয়ে বেঁধে নিলাম। এদিকে প্রেশার কুকারে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে সুতা দিয়ে বেঁধে রাখা কচু পাতাটা দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারটা আটকিয়ে তিনটা সিটি দিয়ে নিলেই ভর্তাটা রেডি। তিনটা সিটি দিয়ে তারপর শীষটা বের করে শাকের ভর্তাটা বের করে নিলাম। এবার সুতাটা খুলে নিয়ে তারপর ভর্তাটা বের করে নিচ্ছি। এভাবে ভর্তা করে নিলে দারুণ টেস্ট হয় বন্ধুরা। আজকের রেসিপিটা যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক আশা করি। আর এরকম রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে নতুন যারা ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।